আঙ্কেল, এই জায়গায় ক্যাপ ট্যাপ বেচে, দোকানটা কোন জায়গায় বলতে পারবেন? উঠাই দিছে। Shit man. Guys, কালি ইগনোর করো, এগুলা রোডঘাটে হয় স্বাভাবিক এগুলা।
तुम आंखों से बताना हम सब।
মুরব্বী মুরব্বী।
কোন জায়গা দিয়ে আও? হ্যাঁ।
Thank you. আমাদের পুলিশ মামা ভাইগো ভালো ধরে নাই। গাইস এগুলো পটি পটি কি অবস্থা করছে দেখো, মাথায় পড়লে শেষ। আজ পর্যন্ত গাইস একটা মেরে পড়াইতে পারি না, আর বড় ভাইরা কি করতেছে। থাক, ওইগুলা বইলা লাভ নাই। পুলিশ র্যাব সবাই জায়গা আছে, পরে ঝামেলা হবে।
এই বড় ভাই, এটা কোথায় কিনছেন?
600
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा।
না, তালা খোলা। কিন্তু গাইস একটা জিনিস বুঝতে পারতেছি না, রমনাতে এত কম মানুষ কেন সোহরাওয়ার্দী দিনে? ও আজকে তো শুক্রবার না, শুক্রবার দিন তো প্রচুর ভিড় থাকে। আচ্ছা গাইস কালকে আসবো, কালকে শুক্রবার, কালকে আসবো। কালকে এসে দেখি কতটুকু কি করা যায়। এই আমাদের সোহরাওয়ার্দী গাইস, উপরে ওঠা এলাও না সাইকেল নিয়ে।
औकात के बाहर है। लड़की क्यूट तो है, ये तो मानना पड़ेगा।
हाँ, मानना तो पड़ेगा। होने वाली।
সেই কড়া বাতাস
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय। इससे तो।
গাইজ, কড়া বাতাস, কড়া বাতাস।
राहुल तेरे संग चलूंगी रे।
এই যে ভিতরেই যাব, ওই সাইডে সাইকেল নিতে দেয় না, ভিতরে নেওয়া যাবে না সাইকেল? একটু দেখো, আমি এই যে এই জায়গায় যাবো মন্দিরে, একটু দেখো দাঁড়িয়ে। গাইজ ভিতরে চলে আসছে। এই জায়গায় নাকি আবার চুরি হয় সাইকেল। ওই যে হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম। এটা আমাদের দুর্গা মার মন্দির। এটা আমাদের মন্দিরের পিছনের সাইড।
এই চায়া থাকস কেন কি কবি ক।
কাঠবিড়ালি কাঠবিড়ালি টুটুন টুটুন টু। গাইস জঙ্গলের রিয়াকশন দেখাতে নিয়ে এসেছি তোমাদের। What is this ভাই, क्या हुआ? গাইস রিয়াকশন পেয়ে গেছি, করা রিয়াকশন। আজকে রিয়াকশনে কিছুই দেখাতে পারলাম না, কারণ কিছুই নাই। কি দেখাবো, দেখানোর মতন কিছু নাই গাইস। নাই যখন তখন এলাকার দিকে যাই।
আজকে এই সাইকেল নিয়ে অনেক প্রেশার আছে, সাইকেল এবং স্কুলের ছাত্র, এই দুটো জিনিস নিষিদ্ধ। তারপর হকার, এই তিনটে জিনিস নিষিদ্ধ বর্তমানে। চাপের মুখে আছি আমরা, কথা বলছো নাহলে দিতাম।
আচ্ছা নিষিদ্ধ যখন তো ঢুকতে পারবো না।
হ্যাঁ সেটাই, আমরা স্যাক্রিফাইস করি, কিন্তু আমাদের উপরে যখন চাপ আছে তখন আর পারি না।
আচ্ছা ধন্যবাদ বলার জন্য। হ্যাঁ কথা বুঝতে পারছি।
যখন লুজ থাকে তখন স্যাক্রিফাইস করি, যখন চাপে থাকি তখন আর স্যাক্রিফাইস করি না।
আচ্ছা সমস্যা নাই, ধন্যবাদ বলার জন্য। গাইস কোনো কিছু করার নাই, ঢুকতে পারলাম না। স্যার যেটা বলছে ওইটা তো মানতে হবে। যাই হোক, দেখো পুলিশ যাবে কোন জায়গা দিয়ে আর পুলিশ রং সাইড দিয়ে যাইতেছে। হ্যাঁ এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সিস্টেম।
প্রশাসন আমাদের সঠিকভাবে পরিচালনা করবে, সেই প্রশাসন যদি এরকম উল্টা পথে গাড়ি চালায় আর আমাদের তারাই নিজে আইন ভঙ্গ করে, তাহলে আমরা কি করব বলো? আমাদের তো কিছু করার নেই। বাংলাদেশের প্রশাসন আইন ভালো না। ভাই আমার সাথে রিস্ক নিয়ে। আর গলিতে গলিতে।
देख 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 कैसे देख रहा है, देख।